যেই ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। অনেকেই বলছো যে কিছুক্ষণ পর এটা খুলে পড়ে যাবে, অনেকেই আমায় বলেছো। জাস্ট দেখো দেখো, এখানে লাগিয়েছিল ভাই, এই যে স্টিকারের এখনো আঠা এখানে রয়েছে, রং উঠে গেছে এখানে। সে যাই হোক, রং মিস্ত্রি আছে, চাপ নেই, করে দেবে। কিন্তু এটা উঠে গেছে আর ভেঙেও গেছে। অনেকে বলছিলে কিছুক্ষণ পরে ভাঙার ভিডিও দিও। আমরা জাস্ট বাকি সবগুলো আমরা খুলে রেখেছি একটু আগে, বাট আমরা এটার কথা একদমই মনে নেই যে এটা লাগানো রয়েছে এখানে। এই ঘড়িটা আমার খুব প্রিয় বান্ধবী দিয়েছিল, আমার ছোটবেলার বান্ধবী, বাট ঘড়িটা না এখানে ভেঙে গেছে। কোথায় ভেঙেছে এটা দেখে বুঝতে পারছি না। দেখি, এ মা, ভেঙে গেল গো। কিন্তু স্টিল এটা আমার সমস্যা হবে না, দেখা যাচ্ছে চাপ হবে না। উল্টো লাগাচ্ছ, মানে কি বলবো, একটু আগেই আমরা সবগুলো খুলে রেখেছি, অন্যগুলো একটু আগে অন্যগুলো আমরা, নাহলে হয়তো ওগুলো পড়ে যেত।